Fishing hub M S D চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যেটা আপনারা অনুরোধ করেছেন। অনেকেই অনুরোধ করেছেন যে চারে বড় বড় মাছ আসছে কিন্তু টোপ মুখে নিচ্ছে না, বা অনেক সময় মাছ ধরতে গিয়ে বড় বড় মাছ হিট করতে গিয়ে আঘাত খেয়ে ছেড়ে চলে গেছে, মানে তুলতে পারেননি, সে মাছ আপনার বড়শি থেকে খুলে চলে গেছে, সেই মাছটাও কিন্তু আপনার চারে ভিড়ছে না বা সে ধরনের মাছ আপনার চারে আসছে না। তাহলে কি করে কোন টোপ পদ্ধতি অবলম্বন করলে সেই বড় বড় মাছ পাওয়া যাবে, সেই চার কি হতে হবে বা টোপ কি হতে হবে, সেটা আপনাদের অনুরোধ রয়েছে আমাদের এই Fishing Hub M S D চ্যানেলে। তো আপনাদের কথা মাথায় রেখেই আজকে সেই ধরনের একটি লাড্ডু টোপ নিয়ে হাজির হয়েছি, যে লাড্ডু টোপে সমস্ত ধরনের মাছ, বড় বড় মাছ আপনারা হিট করতে পারবেন, বা যেসব বড় বড় মাছ আঘাত খেয়েছে বা তুলতে পারেননি, ছিটকে চলে গেছে, আপনার বড়শি থেকে খুলে চলে গেছে, সেই সব হিট খাওয়া মাছগুলোও আপনাদের টোপে ধরা দেবে। আজকে যে লাড্ডু টোপটা বানাচ্ছি সেই টোপটা ফলো করুন, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, তাহলে কোন পদ্ধতিতে তৈরি করছি আপনারা বুঝতে পারবেন না। তাই ভিডিওটা সম্পূর্ণ করুন, কন্টিনিউ করুন। আমরা খোলের লাড্ডু টোপ বানিয়ে দেখাবো, যে লাড্ডু টোপে আপনার বড় বড় মাছ হিট হবে এবং হিট খাওয়া মাছগুলো আপনার টোপে এসে ধরা দেবে। তো চলুন আর দেরি করব না, সরাসরি কিচেনে চলে যাই এবং দেখিয়ে দিই কি করে সেই লাড্ডু টোপ বানাবো। প্রথমেই আমাকে নিতে হবে গোবিন্দভোগ চালের গুঁড়ো। আমি এটা চাল থেকে গুঁড়ো করে নিয়েছি। আমি এটাকে হালকা আঁচে ভেজে নেব। পরিমাণ মতো নিয়েছি। আমি আজকে পাঁচশো খোলের করব, তাই পঞ্চাশ গ্রাম আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি এবং সেটাকে আমি কি করছি, জাস্ট একটু গরম করে নিচ্ছি। এটাকে মনে রাখতে হবে, যদি গোবিন্দভোগ চালের গুঁড়ো আপনি না পান তাহলে যে কোনো আতপ চাল আপনি ব্যবহার করবেন। তবে মনে রাখবেন গোবিন্দভোগ চাল খুব ভালো হয় যদি আপনি পেয়ে যান। হাতের কাছে সবসময় গোবিন্দভোগ চাল পাওয়া যায় না, তাই যে কোনো আতপ চাল দিয়ে এইটা চালের গুঁড়ো দিয়ে আপনি বানাতে পারবেন। তো আমার হাতের কাছে গোবিন্দভোগ চালের গুঁড়ো ছিল, আমি সেই গুঁড়োটিকে নিয়ে নিয়েছি এবং হালকা আছে এটাকে আমি ভাজছি। তবে ভাজতে ভাজতে খুব সাবধান সাবধানতা অবলম্বন করতে হবে, দেখতে হবে যেন পুড়ে না যায় চালের গুঁড়োটি। তো গরম হয়ে গেছে, এটাকে আমি একটা পাত্রে আমি ঢেলে রেখে দেব। এবারে আমি পাঁচশো গ্রাম মতো সর্ষের খোল নিয়েছি, সেই খোলটাকেও আমি হালকা আঁচে ভেজে নেব। বন্ধুদের সতর্ক থাকতে হবে যেন এই খোলটা কোনো মতেই পুড়ে না যায়, পুড়ে গেলে তার ফ্লেভার নষ্ট হয়ে যাবে। সবসময় আমি হালকা আছে এটাকে নেড়ে নেব। এই যে হালকা আঁচ দিয়েছি, এই হালকা আছে এটাকে সুন্দরভাবে নেড়ে নেব, সুন্দর একটা স্মেল আসবে। পাঁচশো গ্রাম আমি খোল নিয়ে নিয়েছি, খোলটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। গোটা গোটা থাকলে হবে না, যেহেতু এটা লাড্ডু টোপ হবে, তো সেজন্য আমি খোলটাকে গুঁড়ো করে নিয়েছি। তাহলে বন্ধু দুটো আইটেম আমি দেখালাম, একটা গোবিন্দভোগ চালের গুঁড়ো সেটাকে ভেজে নিয়েছি, আর আমি এই যে খোলটাকে গুঁড়ো করে নিয়েছি সেটাকে হালকা আছে ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি ভাজতে থাকবো, ভাজছি, সুন্দর একটা স্মেল আসবে, আমি তখন সেটাকে কি করব, নামিয়ে নেব। ভাজা হলো, সুন্দর স্মেল বেরিয়ে এসছে, এটাকে আবার আমি নামিয়ে নেব। তাহলে গোবিন্দভোগ চালের গুঁড়োকে ভেজে নিলাম এবং খোলকে আমি ভেজে নিয়েছি। এবার যেটা করতে হবে, দু চামচ মতো গাওয়া ঘি নিয়ে নিতে হবে। একটু বেশি এখন নেব না, বেশি অবশ্যই নিতে হবে, এখন নয়। এখন যেহেতু চালের গুঁড়ো এবং খোলটাকে ভেজে নেব, তাই হালকা দুই থেকে তিন চামচ মতো গাওয়া ঘি আমি নিয়ে নিয়েছি। যখন আমি লাড্ডু করে বানাবো তখন আমি অবশ্যই নারকেল তেল কিংবা ঘি আমি একটু বেশি দিয়ে সেটাকে বানাবো। তবে কি করে বানাতে হবে সেটা পরবর্তী ভিডিওতে অবশ্যই নিয়ে আসবো। লাড্ডুটা কি করে অ্যাপ্লাই করব বড়শিতে, সে বড়শিটাকে অ্যাপ্লাই করে কি করে আমি পুকুরে ফেলবো সে ভিডিও আমি অবশ্যই নিয়ে আসবো। তো ঘি আমাদের গরম হয়েছে। এই যে একটা রসুনের কোয়া আছে, এই রসুনের কোয়া আমাকে গোটা দিলে হবে না, অর্ধেক দিতে হবে। এই অর্ধেক আমি কেটে নিলাম। খুব মনে করে নিতে হবে যে অর্ধেক, কোনো মতেই আমি কিন্তু গোটা আমি দেব না, ঘিটাও যেন পুড়ে না যায়। এবং হালকা আছে আমি রসুনের কোয়াটাকে আমি ভেজে নেব। এটার যে ফ্লেভার, সেটা যে ঘি দেওয়া হয়েছে এই ঘিতে অ্যাবজর্ব করে নেবে, টেনে নেবে এবং একটা সুন্দর ফ্লেভার আসবে। ঘিয়ে রসুনের কোয়াটা ভাজা হলো, সুন্দর একটা রসুনের ফ্লেভার বেরিয়ে এসছে। এই ঘিয়ের সঙ্গে আমি কি করব, এই যে ভেজে রেখেছিলাম গোবিন্দভোগ চালের আটা, এটাকে আমি এবার দিয়ে ভেজে নেব। খুব যত্ন সহকারে দেখতে হবে, কোনো মতেই স্কিপ করা যাবে না। স্কিপ করলে ব্যাপারটা বুঝতে পারবো না, তো সেই জন্য খুব মনোযোগ সহকারে দেখতে হবে। বড় বড় রুই মাছ, মৃগেল মাছ, স্পেশালি এটা রুই মাছ এবং মৃগেল মাছ ধরার জন্য। কাতলা মাছ যে লাগবে না তা নয়, কাতলা মাছও লেগে যাবে।
তবে স্পেশালি এটা রুই মাছ এবং মৃগেল মাছের জন্য, এবং যেসব মাছ তুলতে গিয়ে ছেড়ে চলে গেছে বড়শি থেকে, চারে ভিড়ছে না, টোপ খাচ্ছে না, সেসব মাছেদের জন্য একটা সুন্দর রেসিপি। বন্ধুরা আপনারা দেখুন, দেখে নিয়ে বাড়িতে বানাবেন কি করে এটাকে বানাচ্ছি। ভেজে নেওয়া হলো। এর সঙ্গে এবার কি করতে হবে, এবার খোল যেটা ভেজে রেখেছিলাম সেই খোলটাকেও এর সঙ্গে দিয়ে দিতে হবে, ভাজা খোল। তাহলে কি থাকলো, রসুনের কুয়া, গাওয়া ঘি, চালের গুঁড়ো এবং খোল। এবার একসঙ্গে এগুলো কি করতে হবে, ভেজে নিতে হবে সুন্দরভাবে। তো আমরা সুন্দরভাবে ভাজতে থাকবো। ওহ, কি ফ্লেভার দিচ্ছে! আপনারা নিজেরা বানাবেন যখন, তখন অবশ্যই এই ফ্লেভারটা আপনারাও পেয়ে যাবেন। আপনারা ক্যামেরায় দেখছেন, বুঝতে পারছেন না এর ফ্লেভারটা কি। তো আমাদের ভাজার প্রক্রিয়া শেষ। এই যে রসুনটা দিয়েছিলাম, রসুনের কাজ হয়ে গেছে, ফ্লেভার দিয়ে দিয়েছে। আমি আর রাখবো না, এটাকে আমি তুলে রেখে রেখে দেবো বাইরে। তো এই যে এখানেই শেষ নয়, এইটাকে এবার কি করে লাড্ডুর আকার দেব এবং এর সঙ্গে আরো কিছু মশলা মেশাতে হবে। তো সেই মশলা মিশিয়ে কি করে লাড্ডু বানাতে হবে সেটা কিন্তু পরবর্তী আপডেটে নিয়ে আসছি। তার কারণ কি কি মশলা লাগবে আর কি কি উপকরণ দিলে সেটাকে লাড্ডুর আকার দিতে পারবো সেটা পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, এটা ছিল একটা রুই মাছ ধরার, মৃগেল মাছ ধরার একটা ভালো রেসিপি। এবং যেসব মাছগুলো আঘাত খেয়েছে, মাছ তুলতে গিয়ে ছেড়ে গেছে, বড় বড় রুই মাছ, মৃগেল মাছ বা কাতলা মাছ, সেই সব মাছগুলো এই টোপ মুখে দিতে বাধ্য। তাই আপনারা বাড়িতে বসে থাকবেন না, সিজন চলে এসেছে, যান এভাবে এটাকে ভেজে নিন, বানিয়ে নিন এবং মাছ ধরে নিয়ে আসুন। তবে পরবর্তী ভিডিও নিয়ে আসছি, এই যে রেসিপিটা বানালাম, এই রেসিপিটা কি করে লাড্ডু আকার দেব এবং কি কি মশলা দেব, সেই সব মশলাগুলো অবশ্যই মনে রাখতে হবে এবং কি করে বানাবো সেগুলো জন্য অপেক্ষা করুন। খুব তাড়াতাড়ি নিয়ে আসছি সেকেন্ড ভিডিও, এবং আপনারা তারপর এটাকে বানিয়ে নিয়ে একদম পুকুরে হোক, নদীতে হোক বা বিলে হোক, যেখানে ইচ্ছা, টিকিট পুকুরে হোক, যেখানে ইচ্ছা সেখানে চলে যান এবং ধরে নিয়ে আসুন এবং এনজয় করুন। ধন্যবাদ।